হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। জানো তো, সকালবেলা উঠেছি, অনেকক্ষণই হয়ে গেছে। উঠোন টুঠোন ঝাড় দিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করব ব্যবসার কাজ আমি কিভাবে সামলাই। সারাদিন তো সংসারের সমস্ত কাজ তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আজকে ব্যবসার কাজ শেয়ার করব। তো যাই হোক, একটা আঁচ কিন্তু ধরানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওখানে কিন্তু আলু বসিয়ে দিয়েছি, ওই আলু সিদ্ধ হবে, তারপরে সেই আলুটাকে মশলা কষিয়ে তারপরে আলুটাকে তরকারি বানানো হবে। এটা হচ্ছে চপের জন্য। আর আরেকটা আঁচ ধরিয়ে দিচ্ছি, ওটাতেও আলু বসাবো। কি বলতো, এক একদিন আমাদের দুটো দুটো করে আঁচ ধরাতে হয়। যেদিনকে খুব দেরি হয়ে যায় সেদিনকে চেষ্টা করি দুটো আঁচ ধরিয়ে তাড়াতাড়ি কাজগুলো করা। আর আজকে একটু আঁচ ধরাতে লেট হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে কাজ বাজ করে আবার শুয়ে পড়া হয়েছে, ওই কারণে লেট হয়ে গেছে। সকালবেলা পড়ি টিউশন যায়, তখন কিন্তু সবাই উঠে পড়ি, তোমাদের দাদা আমি উঠে পড়ি। আবার যেই ও চলে যায় আমরা আবার শুয়ে পড়ি। অনেক রাত করে শোয়া হয়, শরীরটা না আর বয় না সকাল সকাল উঠলে। যাই হোক, দেখো এদিকে আমি আঁচ ধরিয়ে দিয়ে আলু বসিয়ে দিচ্ছি। তারপরে তো আরও অনেক কাজ আছে, মোচা কাটা আছে, লঙ্কা কুচোনো আছে, রান্নাঘর পরিষ্কার আছে, আরও অন্যান্য কাজ আছে। দেখো সব কাজ তো আর তোমাদের সঙ্গে শেয়ার হয় না, যতটুকু পারি চেষ্টা করি তোমাদের সঙ্গে সবটুকুই কাজ শেয়ার করা। তো দেখো গল্প করতে করতে তোমাদের সঙ্গে আমার উনুনটাও কিন্তু আবার লিভে গেছে। কি বলতো, যেদিনকে মন ভালো থাকবে উনুনে সেদিনকে কিন্তু সুন্দরভাবে উনুনটা জ্বলে, আর যেদিনকে মন ভালো থাকবে না সেদিনকে লিভে যাবে। মানুষের মতন আমাদের যেমন মন ভালো থাকলে সুন্দরভাবে সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কাজ গুছিয়ে নিই, উনুনটাও কিন্তু তেমনি হয়ে। কালকে তোমাদের দাদা একটা বড় মাছ এনেছিল, তো সব মাছ আর রান্না করিনি, কয়েক পিস রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর মাছের তেল নিয়ে এসছে। আর তোমরা তো জানোই আমরা একটু মাছের তেল বা মাছ খেতে ভালোবাসি। তোমাদের দাদা অনেক দিনই হয়ে গেছে মাছের তেল আনে না। শরীরটা তো সত্যি কথা বলতে খুব একটা ভালো নেই, মানে বেশি রিচ বা তেল মশলা খাওয়া হয় না, সেই কারণেই আর কি আনে না। তো পরীকে আজকে মাছের তেল দিয়ে ভাত দেবো, ও কিন্তু খেতে ভীষণ ভালোবাসে। আর ও এখন স্কুল যাবে, তো সেই কারণে ওকে ভাত দিয়ে দিলাম মাছের তেল ভেজে। দেখো পুরো রেডি সেডি হয়ে পরি বসে পড়েছে ভাত খেতে, স্কুলের ড্রেস পরে। ও বলতে চাইছে এটাই যে এরকম ধরনের রান্না হলে একদম ঝপাঝপ ভাত খেয়ে নেব।
তো দেখো ওদিকে ওর ভাত খেতে দিয়েছি, আর আমি কিন্তু বসে পড়েছি আমার কাজ করতে। ব্যবসার কি কি কাজ করব তোমাদের সঙ্গে আগেই বলেছি আমি শেয়ার করব। তো দেখো লঙ্কা ছাড়াচ্ছি আর পরির সঙ্গে বসে গল্প করছি। কি বলতো, আমার একটা অভ্যাস আছে কি, একটা কাজ আমি বেশিক্ষণ ধরে করতে পারি না। তো চেষ্টা করি একবার সংসারের কাজ একটা গুছিয়ে নেওয়ার, আর একবার চেষ্টা করি ব্যবসার কিছু একটা কাজ গুছিয়ে নেওয়া। তো এভাবেই কিন্তু আমি সামলাই আমার ব্যবসার কাজ সারা দিনটাই। আর সব কাজ বলতে সব কাজ তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। চপের তরকারি করা, মাংস আছে, মোচার তরকারি করা আছে, এগুলো তোমাদের দাদা করে জানো তো। তখন সেই সময়টা আমি আবার চলে আসি আমার রান্নাঘরে রান্না করতে। সব দিকেই তো সামলাতে হবে, সংসারও সামলাতে হবে, ব্যবসাও সামলাতে হবে। আর কি বলতো, পরীর সঙ্গে একটু গল্প করছি, কেন একটু পরেই পরি স্কুল চলে যাবে, আবার সেই আসতে চারটে বেজে যাবে। আর যখন পরি স্কুল থেকে বাড়ি আসবে তখন আমরা আবার দোকানে বেরিয়ে পড়ব। তো যাই হোক, পরি স্কুলে চলে গেছে, আমি বেশ খানিকটা কাজ বাজ সেরে নিয়েছি। আর এখন চলে এসেছি দুপুরে রান্না করতে। তো আজকে কি রান্না করব? আজকে হচ্ছে মাছের ঝাল করব। যেহেতু মায়ের আজকে একাদশী, মা খাবে না, আমরা খাবো। আর চার পিসই মাছ, পাঁচ পিস মাছ আছে, চার পিস বলছি, যাই হোক। তো মাছের ঝাল করব আর উচ্ছে আলুর চচ্চড়ি করব।
সমস্ত কাজকর্ম সেরে এখন চলে আসলাম দুপুরে খাবার খেতে, কেননা দোকানে যাব। আর তার মধ্যে দেখছি
সমস্ত কাজকর্ম বলতে কি সারলে?
কি অবস্থা দেখো,
সমস্ত কাজ বলতে কি কাজ সারলে?
দোকানের কাজগুলো কে করে? দোকানের কাজগুলো তো ভিডিও করি না, ওই জন্য বলছে সমস্ত কাজ কি। তো যাই হোক, পরি স্কুল থেকে চলে আসলো, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আজকে কিন্তু সময়টা ঠিক হয়েছে।
ভাত কম দিয়েছো?
হ্যাঁ, ভাত কম দিয়েছি। পরি যদি ভাত দুটো কম হয় ও ঠিক বুঝতে পারে, বলে ভাত কম দিয়েছো, কম খাওয়া ভালো। আর আজকে মেনুটা কিন্তু খুবই ভালো, যেহেতু উচ্ছে চচ্চড়ি মাছের তেল দিয়ে করেছি আর মাছের ঝাল করেছি। আর বড় যা দিকে হচ্ছে ডুমুরের তরকারি দিয়ে গিয়েছে এই যে। আর একজন দেখো মোটামুটি শুরু করে দিয়েছে খাওয়া, মানে এত খিদে পেয়েছে। লেবু লেবু নেবে নাকি?
উঠে লেবু
না, মাছের ঝাল দিয়ে একটা লেবুই কাটি, কেন না সে চাকুটা কোথায়? এদিকে মোটামুটি কাজ হয়ে গেছে, দোকানে যাব ভাবছি, মানে খেয়ে পর বেরোবো। আর দেখছি বৃষ্টি এখনো পর্যন্ত থামেনি, সেই সকালবেলা শুরু হয়েছে বৃষ্টি, এখনো থামেনি। এই দেখো জামা কাপড় কেচেছি মেশিনে, দেখাই তোমাদেরকে, সেইভাবে রয়েছে পড়ে। ওই দেখো, এই যে গামলায় করে এক গামলা মেলবো কোথায়, মেলার জায়গা নেই তো। ওদিকে বাইরের জামা কাপড়গুলো এখনো শুকিয়ে ওঠেনি, দেখো ভিজে, ওইভাবে মেলে দিয়েছি। ভাবছি যে ওই রান্নাঘরে কাজ হয়ে গিয়েছে, দড়ি টাঙানো আছে, ওখানেই মেলে দেবো।
ঠিক আছে, চলো খাওয়া দাওয়া সেরে নিই।
এবারে দোকানে বেরাবো, তার জন্য রেডি হচ্ছি। তো বেশ খানিকটা জামা কাপড় মেলে দিয়েছিলাম জানো তো, একদমই তো শুকায়নি প্রথম কথা, দ্বিতীয় কথা আরও ভিজে গেছে। আর জামা কাপড়গুলো যে মেলবো সত্যি কথা বলতে তেমন একটা জায়গা আমাদের বাইরে নেই। তো আমাদের ওই রান্নাঘরটা আছে, ওখানেই সমস্ত জামা কাপড় মেলি। কিন্তু রান্না হচ্ছিল সকালবেলা, মানে দুপুরবেলার দিকে ব্যবসার সমস্ত জিনিসপত্র থাকে, তো সেই কারণে আজ ভিজে জামা কাপড়গুলো মেলতে পারি না। আর আমাদের সিঁড়ির যে রেলিং আছে, রেলিংয়ে জামা কাপড় মেলা যায় না, যেহেতু আমাদের ছোট সিঁড়ি, আর মায়ের আবার জামা কাপড় থাকে, মা ওদিকে মেলে। তো আমি চেষ্টা করি এই রান্নাঘরেই মেলে দেওয়ার। তো দেখো রান্নাঘরের সমস্ত বাসনপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। আর দোকানে যাব বলে ভাবছি, এদিকে জামা কাপড় মেলছি আর পরির সঙ্গে গল্প করছি। ও এইমাত্র স্কুল থেকে বাড়ি আসলো, খাওয়া দাওয়া সেরে ওর মেজমাদের ঘরে যাচ্ছে। আমি বললাম যাস না, বৃষ্টি পড়ছে, আমরা একটু পরেই দোকানে বেরিয়ে যাব, তুই ঘরে থাক। এইসব গল্প মানে আর কথা বলছিলাম ওর সঙ্গে। তো দোকানে বেরাবো ভাবছি, দেখো না বৃষ্টিটা কমছে না, খুব এক খুব চিন্তায় পড়ে গেছি কি হবে। সকাল থেকে ব্যবসার সমস্ত আমাদের সরঞ্জাম গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর তার মধ্যে বৃষ্টি এসেছে। সত্যি কথা বলতে সারাদিন বৃষ্টি হলে কোনো চিন্তা হয় না, যেই না বৃষ্টি বিকেলবেলার থেকে শুরু হয়ে যায় সত্যিই আমাদের খুব চিন্তায় পড়ে যায় যে বৃষ্টিটা কখন থামবে। আর যেহেতু ব্যবসার আমাদের অনেকটা মালপত্র তৈরি করা হয়ে যায়, সমস্ত কিছু সব নষ্ট হয়ে যাবে দোকান না দিলে, সবই ফেলে দিতে হবে। অন্যান্য দোকানে জিনিসপত্র আজকে বেচাকেনা না হলেও কালকে করা যাবে, আমাদের তো তেমন দোকান নয়, আমাদের সব কাঁচামাল সব কিছুই ফেলে দিতে হবে। তাই বসে বসে চিন্তা করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো আজকে ভিডিওটা।